ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশটি এমন একটি রাষ্ট্রের পেছনে বছরের পর বছর লেগে আছে যাকে সে সরাসরি আক্রমণও করছে না, আবার ছেড়েও দিচ্ছে না। প্রশ্ন হলো কেন? কারণ সেই দেশটির মাটির নিচে লুকিয়ে আছে এমন এক সম্পদ যার উপর দাঁড়িয়ে পুরো বিশ্ব অর্থনীতি নড়ে যায়। ভেনেজুয়েলা একটি দেশ যার কাছে পৃথিবীর সবচেয়ে বড় প্রমাণিত তেল মজুদ, অথচ তার মানুষ লাইনে দাঁড়িয়ে খাবার কিনছে। তাহলে সমস্যা কোথায়? সরকারে, নীতিতে, নাকি বাইরের চাপে? যুক্তরাষ্ট্র কি সত্যিই ভেনেজুয়েলাকে দখল করতে চায়, নাকি এটি আরো গভীর কোনো খেলা যেখানে বন্দুক নয়, ব্যবহার হচ্ছে নিষেধাজ্ঞা, ডলার আর কূটনীতি? যদি যুক্তরাষ্ট্র চাইতো ইরাকের মতো কি ভেনেজুয়েলাতেও ট্যাঙ্ক ঢুকে যেত না? তাহলে কেন ঢুকল না? কারণ আধুনিক যুদ্ধে দেশ দখল করার চেয়ে সিদ্ধান্ত দখল করা বেশি গুরুত্বপূর্ণ। রহস্যের আজকের এই ভিডিওতে আমরা দেখব ভেনেজুয়েলার অস্থিরতার পেছনে আসল যুক্তি কি, যুক্তরাষ্ট্র আসলে কি চায়, আর এই শক্তির লড়াইয়ে সবচেয়ে বড় ক্ষতিটা কার হচ্ছে। বিশ্ব রাজনীতির সবচেয়ে জটিল ও বিতর্কিত সম্পর্কগুলোর একটি হল যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার সম্পর্ক। একদিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র, অন্যদিকে পৃথিবীর সর্ববৃহৎ প্রমাণিত তেল মজুদের মালিক দেশ। এই দুই রাষ্ট্রের সংঘাত শুধু কূটনৈতিক নয়, এটি অর্থনীতি, জ্বালানি নিরাপত্তা, আদর্শিক লড়াই এবং ক্ষমতার রাজনীতির প্রতিচ্ছবি। প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্র কি সত্যিই ভেনেজুয়েলা দখল করতে চায়, নাকি এটি কেবল রাজনৈতিক চাপ ও প্রভাব বিস্তারের কৌশল? ভেনেজুয়েলার রাজনৈতিক অস্থিরতার সূচনা মূলত হুগো শ্যাভেজের ক্ষমতায় আসার পর থেকেই। উনিশশো নিরানব্বই সালে শ্যাভেজ ক্ষমতায় এসে সমাজতান্ত্রিক আদর্শে রাষ্ট্র পরিচালনা শুরু করেন এবং যুক্তরাষ্ট্রের প্রভাব থেকে ভেনেজুয়েলাকে মুক্ত করার ঘোষণা দেন। তিনি তেল শিল্প জাতীয়করণ করেন, যুক্তরাষ্ট্রের তেল কোম্পানিগুলোর নিয়ন্ত্রণ কমিয়ে দেন এবং কিউবা, রাশিয়া, চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। এখান থেকেই ওয়াশিংটনের সঙ্গে কারাকাসের সম্পর্ক দ্রুত অবনতির দিকে যায়। দু হাজার দুই সালে শ্যাভেজের বিরুদ্ধে একটি সামরিক অভ্যুত্থান ঘটে, যা মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যর্থ হয়। ভেনেজুয়েলা সরকার দাবি করে এই অভ্যুত্থানের পেছনে যুক্তরাষ্ট্রের পরোক্ষ সমর্থন ছিল। যুক্তরাষ্ট্র সরাসরি তা অস্বীকার করলেও বিভিন্ন নথি ও কূটনৈতিক বার্তা ইঙ্গিত দেয় যে ওয়াশিংটন শ্যাভেজ সরকারের পতনকে মোটেও অপ্রত্যাশিত মনে করেনি। এই ঘটনাই ভেনেজুয়েলার রাজনীতিতে যুক্তরাষ্ট্র বিরোধী মনোভাবকে স্থায়ীভাবে গেঁথে দেয়। শ্যাভেজের মৃত্যুর পর Nicolas Maduro ক্ষমতায় আসেন। তার শাসনামলে ভেনেজুয়েলার অর্থনীতি ভয়াবহ সংকটে পড়ে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব অনুযায়ী দু হাজার তেরো থেকে দু হাজার বিশ সালের মধ্যে ভেনেজুয়েলার জিডিপি প্রায় পঁচাত্তর শতাংশ কমে যায়। মুদ্রাস্ফীতি কয়েক মিলিয়ন শতাংশে পৌঁছায়।
খাদ্য ও ওষুধের সংকটে দেশজুড়ে মানবিক বিপর্যয় তৈরি হয়। এই পরিস্থিতিকে যুক্তরাষ্ট্র ব্যবহার করে মাদুরো সরকারের বৈধতা প্রশ্নবিদ্ধ করতে শুরু করে। দু হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্র হঠাৎ করে বিরোধী নেতা হুয়ান গুইদোকে ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দেয়। যুক্তরাষ্ট্রের পাশাপাশি কানাডা ও কয়েকটি ইউরোপীয় দেশও তাকে সমর্থন জানায়। কিন্তু বাস্তবে গুইদোর হাতে রাষ্ট্রযন্ত্র বা সেনাবাহিনীর কোনো নিয়ন্ত্রণ ছিল না। এটি ছিল সরাসরি একটি রাজনৈতিক চাপ প্রয়োগের কৌশল, যার লক্ষ্য মাদুরো সরকারকে দুর্বল করা। যুক্তরাষ্ট্র একই সঙ্গে ভেনেজুয়েলার ওপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। দু হাজার সতেরো থেকে শুরু হওয়া এসব নিষেধাজ্ঞার ফলে ভেনেজুয়েলার আন্তর্জাতিক বাজারে তেল বিক্রি করতে মারাত্মকভাবে বাধাগ্রস্ত হয়। মার্কিন ট্রেজারি বিভাগের তথ্য অনুযায়ী ভেনেজুয়েলার তেল রপ্তানি কয়েক বছরের মধ্যে দৈনিক বিশ লাখ ব্যারেল থেকে নেমে আসে পাঁচ লাখ ব্যারেলের নিচে। এতে রাষ্ট্রীয় আয়ের প্রধান উৎস ধসে পড়ে। এখন প্রশ্ন আসে, এইসব পদক্ষেপ কি ভেনেজুয়েলা দখলের প্রস্তুতি? বাস্তবতা হল, যুক্তরাষ্ট্র সরাসরি সামরিক আগ্রাসনের পথে যায়নি, কারণ ভেনেজুয়েলা দখল করা মানে শুধু একটি দেশ দখল নয়, বরং লাতিন আমেরিকার পুরো অঞ্চলে অস্থিরতা সৃষ্টি করা। রাশিয়া ও চীন ইতোমধ্যেই ভেনেজুয়েলার গুরুত্বপূর্ণ মিত্র। ভেনেজুয়েলার কাছে রাশিয়ার সামরিক সহায়তা ও চীনের বিপুল বিনিয়োগ রয়েছে। সরাসরি দখল মানে বড় শক্তিগুলোর সঙ্গে সংঘর্ষের ঝুঁকি। তবে যুক্তরাষ্ট্রের লক্ষ্য স্পষ্ট, ভেনেজুয়েলার সরকার পরিবর্তন। এটি রেজিম চেঞ্জ নীতির অংশ। যুক্তরাষ্ট্র চায় এমন একটি সরকার যারা পশ্চিমা অর্থনৈতিক ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে, তেল বাজারে যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষা করবে এবং রাশিয়া চীনের প্রভাব কমাবে। যুক্তরাষ্ট্রের সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন প্রকাশ্যে বলেছেন, ভেনেজুয়েলার তেল খাত বেসরকারীকরণ হলে তা মার্কিন কোম্পানিগুলোর জন্য বড় সুযোগ হবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ভূ রাজনীতি। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে লাতিন আমেরিকাকে তার প্রভাব বলয়ের অংশ হিসেবে দেখে। কিউবা, নিকারাগুয়া ও ভেনেজুয়েলা এই তিনটি সমাজতান্ত্রিক সরকার ওয়াশিংটনের জন্য আদর্শিক হুমকি। ভেনেজুয়েলা পতন মানে এই বলয়ের একটি শক্ত স্তম্ভ ভেঙে পড়া। অন্যদিকে ভেনেজুয়েলা সরকার যুক্তরাষ্ট্রকে দেশের অভ্যন্তরীণ সংকটের জন্য দায়ী করে। তাদের দাবি, নিষেধাজ্ঞাই অর্থনৈতিক বিপর্যয়ের প্রধান কারণ। জাতিসংঘের একাধিক বিশেষ প্রতিবেদনেও বলা হয়েছে, নিষেধাজ্ঞার ফলে সাধারণ মানুষের জীবনযাত্রা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বাস্তবতায় একটি গুরুত্বপূর্ণ যুক্তি সামনে আসে, যদি যুক্তরাষ্ট্র সত্যিই ভেনেজুয়েলা দখল করতে চাইত, তাহলে ইরাক বা লিবিয়ার মতো সরাসরি সামরিক অভিযান এতদিনে শুরু হয়ে যেত। কিন্তু ভেনেজুয়েলার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র সেই পথে হাঁটেনি, কারণ বর্তমান বিশ্ব ব্যবস্থায় সামরিক আগ্রাসনের খরচ রাজনৈতিক ও কৌশলগতভাবে অনেক বেশি। ভেনেজুয়েলার ভৌগোলিক অবস্থান, শক্তিশালী সেনাবাহিনী, রাশিয়া ও চীনের উপস্থিতি সব মিলিয়ে এটি যুক্তরাষ্ট্রের জন্য সহজ লক্ষ্য নয়। তাই যুক্তরাষ্ট্র বেছে নিয়েছে কম খরচে বেশি ফল পাওয়ার কৌশল, যাকে বলা যায় অর্থনৈতিক ও রাজনৈতিক অবরোধের যুদ্ধ।
আরেকটি শক্ত যুক্তি হল তেলের বাস্তবতা। যুক্তরাষ্ট্র বর্তমানে বিশ্বের অন্যতম বড় তেল উৎপাদক দেশ। শেল অয়েল বিপ্লবের পর যুক্তরাষ্ট্রের ভেনেজুয়েলার তেলের ওপর নির্ভরতা আগের মতো নেই। অর্থাৎ ভেনেজুয়েলাকে দখল না করেও যুক্তরাষ্ট্র নিজের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে পারে। তাহলে প্রশ্ন আসে, তেল যদি প্রধান কারণ না হয় তাহলে এত চাপ কেন? এর উত্তর হল নিয়ন্ত্রণ। যুক্তরাষ্ট্র চায় ভেনেজুয়েলার তেল বাজার এমন একটি সরকারের হাতে থাকুক যারা মার্কিন নীতির সঙ্গে সাংঘর্ষিক নয়। এখানে আদর্শিক লড়াইও বড় ভূমিকা রাখে। ভেনেজুয়েলার সমাজতান্ত্রিক শাসন যুক্তরাষ্ট্রের পুঁজিবাদী বিশ্ব দর্শনের সম্পূর্ণ বিপরীত। লাতিন আমেরিকার ইতিহাসে দেখা গেছে, যেখানে সমাজতান্ত্রিক সরকার শক্তিশালী হয়েছে সেখানেই যুক্তরাষ্ট্র রাজনৈতিকভাবে অস্বস্তিতে পড়েছে। চিলি, কিউবা, নিকারাগুয়া সব ক্ষেত্রেই একই প্যাটার্ন দেখা যায়। ভেনেজুয়েলা সেই ধারাবাহিকতার সর্বশেষ উদাহরণ। আরেকটি যুক্তি হল ভেনেজুয়েলার অভ্যন্তরীণ দুর্বলতা, দুর্নীতি, প্রশাসনিক অদক্ষতা ও অতিরিক্ত রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ অর্থনীতিকে ভেঙে দিয়েছে। এটা অস্বীকার করার উপায় নেই। যুক্তরাষ্ট্র এই দুর্বলতাগুলোকে কাজে লাগিয়েছে, কিন্তু সৃষ্টি করেনি। অর্থাৎ সংকটের দায় এককভাবে যুক্তরাষ্ট্রের ওপর চাপানো যেমন ভুল, তেমনি যুক্তরাষ্ট্রের ভূমিকা পুরোপুরি নির্দোষ বলাও বাস্তবতা বিরোধী। সবচেয়ে গুরুত্বপূর্ণ যুক্তি হল, যুক্তরাষ্ট্রের লক্ষ্য ভূখণ্ড দখল নয়, বরং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দখল। আজকের বিশ্বে দেশ দখল করার চেয়ে সরকারকে প্রভাবিত করা বেশি কার্যকর। একটি অনুগত সরকার থাকলে সামরিক উপস্থিতি ছাড়াই অর্থনীতি, সম্পদ ও কূটনীতি নিয়ন্ত্রণ করা যায়। ভেনেজুয়েলার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ঠিক সেটাই চাইছে। এই কারণেই ভেনেজুয়েলার সংকট দীর্ঘস্থায়ী হচ্ছে, কারণ এটি শুধু ক্ষমতার লড়াই নয়, এটি নীতির লড়াই, আদর্শের লড়াই এবং বৈশ্বিক প্রভাব বিস্তারের প্রতিযোগিতা। যতদিন এই লড়াই চলবে ততদিন ভেনেজুয়েলা থাকবে আন্তর্জাতিক রাজনীতির দাবার বোর্ডে একটি গুরুত্বপূর্ণ ঘুঁটি হয়ে, যার চাল দিচ্ছে বড় শক্তিগুলো আর যার মূল্য দিচ্ছে সাধারণ মানুষ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করতে পারেন যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলা সম্পর্কে আপনার মূল্যবান মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।